অমুসলিমকে জমজমের পানি উপহার দেওয়া যাবে কিনা? ছবিসহ আইডি কার্ড গলায় ঝুলিয়ে নামাজ পড়লে কোনো অসুবিধা হবে কিনা? বাসর রাতে ২ রাকাত নামাজ পড়া কি সুন্নাহ? পেশাবের পর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি কুলুখ নিয়ে হাঁটাহাঁটি করতেন? জানাবেন দয়া করে। অমুসলিমকে জমজমের পানি উপহার দেওয়া যাবে কিনা? জানাবেন দয়া করে। অমুসলিমকে জমজমের পানি দান করা যাবে এবং সে জমজমের পানি পানও করতে পারবে। ঠিক একইভাবে রমজানের মাসে ইফতার কিংবা কোরবানির সময় কোরবানির গোশত, এগুলো অমুসলিমকে দান করা যাবে। এছাড়াও সাধারণ দান হিসাবে নগদ টাকা পয়সা ইত্যাদিও অমুসলিমকে দেওয়া যাবে। অমুসলিমকে এ সমস্ত কিছু দেওয়ার ক্ষেত্রে শরিয়ার কোনো নিষেধাজ্ঞা নেই, অতএব সেগুলো আপনি অনায়াসে তাকে দিতে পারবেন এবং নিশ্চিন্তে তাকে আপনি দিতে পারবেন। ছবিসহ আইডি কার্ড গলায় ঝুলিয়ে নামাজ পড়লে কোনো অসুবিধা হবে কিনা? ছবি থাকলে সেখানে রহমতের ফেরেশতা আসেন না, এই জন্য ছবি ঝুলিয়ে বা ছবি প্রদর্শন করে শরীরের মধ্যে তারপর নামাজ পড়লে সেটা মাকরুহ হবে। নামাজ হয়ে যাবে কিন্তু মাকরুহ হবে। আর উত্তম হয় যদি আইডি কার্ডটা খুলে রাখেন কিংবা পকেটের মধ্যে পুরে রাখেন, যাতে করে সেটা প্রকাশ্যে দেখা না যায়, তাহলে সেক্ষেত্রে মাকরুহ হবে না, নামাজ পরিপূর্ণভাবে সঠিক হবে ইনশাআল্লাহ তাআলা। বাসর রাতে ২ রাকাত নামাজ পড়া কি সুন্নাহ? বাসর রাতে ২ রাকাত নামাজ পড়ার বিষয়টি সাহাবীদের থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত নয়। সেই হিসেবে এটাকে বলা যায় সুন্নতে সাহাবা, সুন্নতে রাসূল নয়। এই জন্য ওলামা কেরাম এটাকে মুস্তাহাব বলেছেন যে বাসর রাতে স্বামী স্ত্রী উভয়ে ওযু থাকলে ২ রাকাত নামাজ কেবলামুখী হয়ে সাধারণ নিয়মেই যে কোনো সূরা দিয়ে তারা আদায় করে নেবেন এবং এরপর তারা পরস্পর আলাপ সালাপ এবং স্বামী স্ত্রী সুলভ তাদের যে সম্পর্ক সেদিকে তারা যাবেন। এক্ষেত্রে আরেকটি সুন্নাহ আছে, সেটি হলো যে স্বামী স্ত্রীর কপালে হাত রেখে একটি দোয়া পড়া, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খায়রাহা ওয়া খায়রা মা ফিহা ওয়া আউযু বিকা মিন শাররিহা ওয়া শাররি মা ফিহা। আল্লাহ, আমার জীবন সঙ্গীর মধ্যে যত কল্যাণ আছে, তার ভালো দিক আছে, সেগুলো যেন আমি পাই, আর তার মধ্যে কোনো অকল্যাণ থাকলে সেগুলো থেকে আমি পানা চাই। এই দোয়া করে কপালে হাত রেখে কিছুটা হাত বুলিয়ে দেওয়া, এটা সুন্নাহ। বাসর রাতে করার মতো আলাদা কোনো আমল স্বামী স্ত্রী সুলভ সম্পর্কের আগে পরে আলাদা কোনো আমল বর্ণিত হয়নি। ২ রাকাত নামাজ পড়ার বিষয়টি সাহাবী থেকে বর্ণিত হয়েছে, অতএব এটাকে সুন্নাতে সাহাবা বলা যায় বা মুস্তাহাব বলা যায়। পেশাবের পর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি কুলুক নিয়ে হাঁটাহাঁটি করতেন? জানাবেন দয়া করে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুলুক নিয়ে হাঁটাহাঁটি করতেন মর্মে কোনো হাদিস বর্ণিত হয়নি। তবে এটা ঠিক যে পেশাবের পর আমাদের পেশাবের ধারা বন্ধ হওয়া পর্যন্ত আমাদেরকে অপেক্ষা করতে হবে এবং পেশাবের ফোঁটা আসা বন্ধ না হলে আপনি যদি এই অবস্থায় চলে যান তাহলে পেশাবের ফোঁটা পরবর্তীতে আসলে কাপড় নাপাক হতে পারে। অনেকের সূচিবায়ুর রোগ আছে, যার ফলে ওয়াসওয়াসার কারণে তিনি মনে করেন যে তার পেশাব বোধহয় এখনো আসছে, সেটা নেহায়াতি সূচিবায়ু, অতএব সেটাকে খুব বেশি আমল নেয়ার কোনো কারণ নেই। পেশাবের পর ধুয়ে ফেললে আপনি পাক হয়ে গেলেন। তারপরও যদি কারোর অসুস্থতার কারণে আরও ফোঁটা আসতে থাকে তাহলে তিনি অপেক্ষা করবেন এবং বিভিন্নভাবে সেটি দূর করার চেষ্টা করবেন। কুলুক নিয়ে মানুষ নিজের গোপনাঙ্গ হাত দিয়ে ধরে রেখে হাঁটাহাঁটি করা, এটা দেখতে দৃষ্টিকটু। কখনো কখনো এরকম যারা হাঁটাহাঁটি করেন তাদের হাঁটুর উপরে সতরের কিছু অংশ দেখা যায়, বিশেষ করে যখন লুঙ্গি পরা থাকেন। আর লুঙ্গি পরা না থাকলেও জিনিসটা চোখে দৃষ্টিকটু হয়। তো এই জন্য এটা ওয়াশরুমের মধ্যে অথবা এমন কোনো জায়গা যদি হয় যেটা মানুষের চোখে পড়ে না তাহলে ঠিক আছে, কিন্তু মানুষের চোখে পড়লে সেটা অনুচিত এবং দৃষ্টিকটু এরকম কোনো কাজ করা শরিয়া নির্দেশনা নয়। তবে হ্যাঁ, পবিত্র তাকে হতে হবে এবং যদি হাঁটাহাঁটির মাধ্যমে তার ক্লিয়ার হয় তো হাঁটাহাঁটি করবেন, কিন্তু সেক্ষেত্রে মানে দৃষ্টিকটু পর্যায়ে যেন না হয় সেদিকটা খেয়াল রাখতে হবে।